যে ছেলেটা নাকি চিপস চুরি করেছে, প্রত্যেকে শুরুতেই দোকানদারের উপর ঝাঁপিয়ে।
ভাটাংশু বাবু শুনে রাখো, সিভিক ভলেন্টিয়ার যাকে দেবদূত সাজিয়ে দেখানোর চেষ্টা করছো তুমি। বন্ধুরা, আজকের প্রতিবাদটা একটা আত্মার, একটা ছোট শিশুর আর্তনাদের, একটা ভেঙে পড়া বিবেকের প্রতি দায়বদ্ধতা। 10 থেকে 12 বছরের একটা শিশু শুধু একটা চিপসের প্যাকেটের জন্য চোর অপবাদ থেকে বাঁচতে নিজেকে শেষ করে দিল। নিজেকে শেষ করে দিয়ে সে এই সমাজকে, সমাজের মুখের ওপর থুতু মেরে বুঝিয়ে দিয়ে গেল এই সমাজে ভালো মানুষের কোনো স্থান নেই। কিন্তু এই সমাজ, এই রাজ্য কি করছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ ওই শিশুর মৃত্যুর জন্য দোষী সেই সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবি করছে, সেখানে ভাটাংশু মানে তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য কি বলছেন? তিনি হাজির হয়েছেন আদালত, বিচারক আর উকিল সাজতে, সিভিক ভলেন্টিয়ারের পক্ষে রায় দিতে। তবে শুরুতেই, অর্থাৎ তিনি যে ভিডিওটি পোস্ট করেছেন সেই ভিডিওর শুরুতেই তিনি বলছেন যে ছেলেটা নাকি চিপস চুরি করেছে, তাকে নাকি দোকানদার কান ধরে ওঠবোস করায়।
কয়েকদিন আগে একটি বাচ্চা ছেলের ঘটনা মনে আছে, যে ছেলেটা নাকি চিপস চুরি করেছে, এই অপবাদে তাকে নাকি দোকানদার কান ধরে উঠবোস করা।
এই নাকি নাকি বলেই যদি তোমার ভিডিও শুরু করতে হয় তাহলে বুঝে শুনে এসো ভাই ভাটাংশু। তুমি নিজেই স্বীকার করে নিচ্ছ যে তুমি জানোই না আসলে কি হয়েছে, তাহলে কোন সাহসে তুমি একটা শিশুর মৃত্যুর পর নাটক শুরু করলে এই রাজ্যে, যেখানে সিসিটিভি ফুটেজ স্পষ্ট করে দেখাচ্ছে চিপসের প্যাকেটটা দোকানের সামনের সিঁড়িতে আগে থেকেই পড়েছিল, ছেলেটি অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপর সেটা কুড়িয়ে নেয়, আর তারপরেই ওই খুনি সিভিক ভলেন্টিয়ারটি তার মোটর সাইকেল নিয়ে বাচ্চাটিকে ধরে ফেলে এবং তাকে চোর বানিয়ে অপমান করে কান ধরে ওঠবোস করিয়ে তাকে সমাজচ্যুত করা হলো। আর দেবাংশু বাবু আজ বলছেন এই সোসাইটি সিভিক ভলেন্টিয়ারকে অকারণে দোষারোপ করেছে।
ঘটনাটা প্রকাশ্যে আসার পরই আমাদের সোসাইটি, আমাদের সংবাদ মাধ্যম প্রত্যেকে শুরুতেই দোকানদারের উপর ঝাঁপিয়ে পড়ল। কেন? তার একটা মূল কারণ হচ্ছে দোকানদারের প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, তিনি হচ্ছেন একজন সিভিক ভলেন্টিয়ার। বর্তমানে আমাদের রাজ্যে এমন একটা ইকোসিস্টেম তৈরি করা হয়েছে যেখানে সিভিক ভলেন্টিয়ার যদি কোনো অন্যায় করে সেই অন্যায়ের মাত্রা 10 গুণ বেড়ে যায়। একটা সিভিক ভলেন্টিয়ার মানেই তারা শুধু অন্যায় করে, তারা শুধু খারাপ কাজ করে। শুরুতে তো আমরা দোকানদারকে প্রত্যেকে গালাগাল করলাম।
হাস্যকর, প্রহসন, একেবারে নাটকের চূড়ান্ত দৃশ্য। তিনি আরো বলেছেন সিভিক ভলেন্টিয়াররা যদি অন্যায় করে তার সেই অন্যায়ের মাত্রা 10 গুণ বেড়ে যায়। ভাটাংশু বাবু, তুমি মনে রেখো, সমাজের রক্ষক যদি ভক্ষক হয়ে দাঁড়ায় তাহলে তার শাস্তির মাত্রা 10 গুণ কেন, 100 গুণ হওয়া উচিত। আর সিভিক ভলেন্টিয়ার যাকে দেবদূত সাজিয়ে দেখানোর চেষ্টা করছো তুমি, তিনি যে বাচ্চাটিকে প্রথমে ধরলেন, অপমান করলেন, তারপর মানুষজন জড়ো হলে নাটক শুরু করলেন সিভিক ভলেন্টিয়ার, বুকে টেনে নিলেন, কোমরে হাত রেখে সান্ত্বনা দিলেন। এটা যদি নাটক না হয় তাহলে যাত্রাপালা কাকে বলে? একটা শিশুর জীবনের 12টা বাজিয়ে পরে অভিনয় করে কি আর সমাজকে ফাঁকি দেওয়া যায়? আজ প্রশ্ন উঠছে বন্ধুরা, আজ প্রশ্ন উঠছে, কারা এই সমাজের সত্যিকারের অপরাধী? যে শিশু নিজের আত্মসম্মানে বাঁচতে চেয়েছিল সে অপরাধী হলো। আর সেই সব ক্ষমতাবান লোক যারা সত্যকে চাপা দিতে, মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে মাঠে নামে, তাদের বিচার কে করবে? তুমি বলছো মা মারছে, ঠিক তখনই বাচ্চাটিকে বুকে টেনে নিয়েছে সিভিক ভলেন্টিয়ার, তাই সে নির্দোষ। তোমার বিচারবোধ দেবাংশু, তোমার বিচারবোধ এতটাই বিকৃত হয়ে গেছে, একজন মাকে তুমি দোষ দাও কারণ সে তার অপমানিত শিশুকে বকছে, কিন্তু যে অপমানের জন্ম দিয়েছে সেই সিভিক ভলেন্টিয়ার হয়ে যায় বীর তোমার কাছে, তোমার তৃণমূল কংগ্রেসের কাছে।
গালাগাল করছিলেন। শুধু তাই নয়, কান ধরে বসে সময় দেখুন এসে বুকে জড়িয়ে ধরে ছেলেটিকে আগলে নিয়েছিলেন সেই সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ আপনি যাকে ভিলেন ভাবছিলেন। সোসাইটি বা ইকোসিস্টেম সবসময় আপনাকে যাকে ভিলেন ভাবতে বাধ্য করছে, বাধ্যতামূলক নয় যে সেই ভিলেন হবে। অথবা সোসাইটি বা ইকোসিস্টেম আপনাকে যাকে হিরো ভাবতে বাধ্য করছে, বাধ্যতামূলক নয় যে অ্যাকচুয়ালি সেই হিরো।
না দেবাংশু, এটা আর চলবে না ভাটাংশু। তুমি যদি একজন শিক্ষিত মুখপাত্র হয়ে সমাজকে এই শিক্ষা দাও, তাহলে শিক্ষাহীনতা মানেই এই সমাজের ভবিষ্যৎ। একটা বাচ্চা আজ যে এই পৃথিবীতে আর নেই, তাকে এই সমাজ চোর বানিয়ে দিল শুধু একটা চিপসের প্যাকেট কুড়িয়ে নেওয়ার জন্য। বন্ধুরা, আমি Dipak Sutradhar, Tomar Dipak, আমি কোনো দলের দালাল নই, আমি মানুষের পাশে দাঁড়াই। এই বাচ্চাকে নিয়ে আমার এর আগের ভিডিওতেও আমি চিৎকার করে সিভিক ভলেন্টিয়ারের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছি, আর আজও আমি দাঁড়ালাম সেই শিশুর পক্ষে। দেবাংশুর নাটক নয়, এই সমাজে ন্যায়ের জয় চায়, সেই সিভিক ভলেন্টিয়ারের সর্বোচ্চ শাস্তি চায়। আর যারা ক্ষমতার চাদরে ঢেকে অন্যায়ের জায়েজ করতে চায়, তাদের মুখোশ খুলে ফেলতে চাই। এই ভিডিও যদি তোমার মনকে নাড়া দেয় তাহলে শেয়ার করো, কারণ কাল যদি তোমার সন্তানের সাথেও এমন হয় তখন তুমি একা পড়ে যাবে। তাই প্রতিবাদ করো যাতে আর কোনো শিশু সন্তানকে, শিশু বাচ্চাকে এইভাবে চিঠি লেখে না হয় না করতে হয়। কমেন্ট করে জানাবেন দেবাংশুর এই বক্তব্যের মানে কি, আপনি কি উত্তর দিতে চান দেবাংশুকে, আপনি কমেন্ট করে বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।